আমরা এমন এক যুগে বাস করছি যেখানে প্রতি মুহূর্তে ন্যায় বিচারের জন্য মানুষের হাহাকার বাড়ছে। ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের অপেক্ষায় প্রতিটি মুমিন হৃদয় ব্যাকুল। কিন্তু আপনি কি জানেন, যখন তিনি আসবেন তখন তার প্রথম পদক্ষেপ কি হবে? তিনি কি সরাসরি কোনো যুদ্ধ ঘোষণা করবেন, নাকি কোনো অলৌকিক শক্তি প্রদর্শন করবেন? হাদিসে তার আগমনের পর প্রথম যে কাজটি ঘটবে তার বর্ণনা এতটাই স্পষ্ট এবং নাটকীয় যে এটি আমাদের ইমানকে নাড়িয়ে দেবে। এটি কোনো রাজনৈতিক কৌশল হবে না, বরং হবে আল্লাহর পক্ষ থেকে তার নেতৃত্বের চূড়ান্ত সত্যায়ন। যদি আপনি সেই মুহূর্তে পবিত্রতম দৃশ্য এবং ইমাম মাহদীর প্রথম পদক্ষেপ সম্পর্কে না জানেন, তবে হয়তো আপনি এই ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনাটি বুঝতে ভুল করবেন। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব ইমাম মাহদী আলাইহিসসালাম আসার পর প্রথম কাজ কি হবে, সেই রহস্যময় বায়াত কোথায় এবং কিভাবে সম্পন্ন হবে, এবং কেন তিনি প্রথমে তা প্রত্যাখ্যান করতে চাইবেন, সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আপনার ইমানের জীবনকে আরও সমৃদ্ধ করতে আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com. প্রিয় শ্রোতা, ইমাম মাহদী আলাইহিসসালামের আবির্ভাব মানব ইতিহাসের এক অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা। এটি কোনো সাধারণ রাজনৈতিক উত্থান হবে না, বরং এটি হবে ঐশ্বরিক হস্তক্ষেপে পৃথিবীতে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠার এক নতুন যুগ শুরু হবে। আমরা জানি তিনি এমন এক সময় আবির্ভূত হবেন যখন পৃথিবী জুলুম ও অবিচারে ছেয়ে যাবে। কিন্তু তার আগমনের প্রকৃতি, বিশেষ করে তার প্রথম কাজটি আমাদের বুঝতে সাহায্য করে যে তার নেতৃত্ব কতটা আল্লাহ মনোনীত হবে। ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের পটভূমি। ইমাম মাহদী আলাইহিসসালামের প্রথম কাজের আলোচনা করার আগে তার আগমনের তাৎক্ষণিক পটভূমি জানা অত্যন্ত জরুরি। হাদিস অনুযায়ী তার আগমন এমন এক সময় হবে যখন এক খলিফা বা শাসকের মৃত্যু নিয়ে মুসলিম বিশ্বে চরম মতবিরোধ সৃষ্টি হবে। এই মতবিরোধ এতটাই তীব্র হবে যে এটি মুসলিম উম্মার ঐক্য ভেঙে দেবে। এই অস্থির পরিস্থিতিতে তিনি আবির্ভূত হবেন। হাদিসে বর্ণিত হয়েছে যে ইমাম মাহদী আলাইহিসসালাম নিজে কখনোই ক্ষমতা বা নেতৃত্বের প্রত্যাশী হবেন না। তিনি হবেন একজন অত্যন্ত ধার্মিক, বিনয়ী এবং নির্জনতা প্রিয় ব্যক্তি। তিনি যখন বুঝতে পারবেন যে আখিরি জামানার ফিতনা শুরু হয়ে গেছে এবং তাকে নেতৃত্বের জন্য চিহ্নিত করা হতে পারে, তখন তিনি মদিনা থেকে মক্কার দিকে চলে আসবেন। তিনি নিজেকে লুকিয়ে রাখার চেষ্টা করবেন, কারণ তিনি জানেন যে এই দায়িত্ব কতটা বিশাল এবং এর জন্য কত বড় পরীক্ষার সম্মুখীন হতে হবে। তার এই বিনয় এবং অনীহা তার চরিত্রের একটি মূল বৈশিষ্ট্য, যা তাকে অন্যান্য ভণ্ড দাবিদারদের থেকে স্পষ্টভাবে আলাদা করে। ভণ্ডরা ক্ষমতার লোভের জন্য পাগল হয়ে ওঠে, কিন্তু প্রকৃত মাহদী আলাইহিসসালাম ক্ষমতা থেকে দূরে থাকতে চাইবেন। এক, প্রথম কাজ অনিচ্ছুক বায়াত। ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের পর প্রথম ও প্রধান কাজটি হবে মক্কায় কাবা শরীফের কাছে রুকন অর্থাৎ হাজরে আসওয়াদ সংলগ্ন কোণে এবং মাকামে ইব্রাহিমের মধ্যবর্তী স্থানে তার হাতে বায়াত বা শপথ গ্রহণ করা। ক, বায়াতের স্থান ও সময়। সালেম ইবনে আবদুল্লাহ আল আসলামী রাদিয়াল্লাহু থেকে বর্ণিত একটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক খলিফার মৃত্যুর পর ব্যাপক মতবিরোধ সৃষ্টি হবে। তখন মদিনা থেকে এক লোক মক্কায় চলে আসবে। মক্কার লোকেরা তাকে খুঁজে বের করবে এবং তারা অর্থাৎ লোকজনরা তার অনিচ্ছা সত্ত্বেও রুকন এবং মাকামে ইব্রাহিমের মধ্যবর্তী স্থানে তার হাতে বায়াত গ্রহণ করবে। সুনানে আবু দাউদ। এই বায়াত হবে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এক, স্থানটির পবিত্রতা। কাবা শরীফের এই স্থানটি মুসলিমদের কাছে সবচেয়ে পবিত্র স্থানগুলোর মধ্যে অন্যতম। এই পবিত্র স্থানে বায়াত গ্রহণ করা তার নেতৃত্বের ঐশ্বরিক সত্যতা নিশ্চিত করবে। দুই, অনিচ্ছাকৃত বায়াত। হাদিসে স্পষ্টভাবে বলা হয়েছে যে মাহদী আলাইহিসসালাম নিজে প্রথমে এই নেতৃত্ব গ্রহণ করতে চাইবেন না, কিন্তু মক্কার নেককার লোকেরা যারা তার ঐশ্বরিক চিহ্নগুলো চিনতে পারবে তারা তাকে খুঁজে বের করবে এবং জোর করে তার হাতে বায়াত নেবে। তার এই অনিচ্ছা প্রমাণ করে যে তার একমাত্র উদ্দেশ্য হবে আল্লাহর সন্তুষ্টি এবং ন্যায় প্রতিষ্ঠা করা, ব্যক্তিগত ক্ষমতা নয়। খ, বায়াতের তাৎক্ষণিক ফল। এই বায়াত গ্রহণের সাথে সাথেই ইমাম মাহদী আলাইহিসসালামের শাসনকার্য আনুষ্ঠানিকভাবে শুরু হবে। এটি হবে তার রাজত্বের প্রথম মাইলফলক। এই ঘটনার মাধ্যমেই সকল সন্দেহ ও গুজব দূর হয়ে যাবে এবং মুসলিম উম্মাহ বুঝতে পারবে যে সেই প্রতীক্ষিত নেতা এসে গেছেন। দুই, দ্বিতীয় নিশ্চিতকারী কাজ অলৌকিক শক্তি। ইমাম মাহদী আলাইহিসসালামের প্রথম কাজটি অর্থাৎ বায়াত সম্পন্ন হওয়ার পর তার দ্বিতীয় এবং সবচেয়ে অলৌকিক কাজটি ঘটবে, যা তার নেতৃত্বের চূড়ান্ত সত্যায়ন করবে। ক, সেনাবাহিনীর আগমন। বায়াতের খবর যখন সিরিয়ায় পৌঁছাবে তখন সিরিয়ার শাসক গোষ্ঠী বা তাদের সমর্থিত একটি বিশাল সেনাবাহিনী ইমাম মাহদী আলাইহিসসালামকে ধ্বংস করার জন্য মক্কার দিকে প্রেরণ করবে। তারা মনে করবে যে এটি একটি রাজনৈতিক বিদ্রোহ এবং এটিকে কঠোর হাতে দমন করা প্রয়োজন। খ, ভূমিধস খাসফ। কিন্তু মক্কা ও মদিনার মধ্যবর্তী বায়দা নামক স্থানে পৌঁছানোর পর আল্লাহর পক্ষ থেকে এক অলৌকিক শক্তি হিসাবে সেই বিশাল সেনাবাহিনী মাটির গভীরে ধসে যাবে। হাদিসে এসেছে, যখন তারা সেনাবাহিনীর বায়দা নামক স্থানে পৌঁছবে তখন তাদের প্রথম থেকে শেষ পর্যন্ত সকলকে মাটির গভীরে ধসিয়ে দেওয়া হবে। সহিহ মুসলিম। এই ঘটনাটি ইমাম মাহদী আলাইহিসসালামের নেতৃত্বের সত্যায়নের জন্য চূড়ান্ত ঐশিক প্রমাণ হবে। এই অলৌকিক ঘটনা কোনো মানবসৃষ্ট হতে পারে না, বরং এটি ঘটবে প্রচার মাধ্যমের সামনে। এই ঘটনাটি বিশ্বের নজর এড়াতে পারবে না। এই অলৌকিক বিপর্যয় সমগ্র বিশ্বে প্রচার হবে এবং মানুষজন নিশ্চিত হবে যে যিনি বায়াত গ্রহণ করেছেন তিনি অবশ্যই আল্লাহর মনোনীত। সন্দেহ দূরীকরণ। এই অলৌকিক শাস্তি মুসলিমদের মধ্যে যারা মাহাদিকে নিয়ে সন্দেহ পোষণ করত তাদের সকল সন্দেহ দূর করে দেবে।
তিন, প্রথম কাজের পরিণতি, মিশনের সূচনা। বায়াত গ্রহণ এবং অলৌকিক সত্যায়ন, এই দুটি কাজ সম্পন্ন হওয়ার পরপরই ইমাম মাহদী আলাইহিসসালাম আনুষ্ঠানিকভাবে তার চূড়ান্ত মিশন শুরু করবেন। তার প্রথম মিশন হবে ক, ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। তার প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ মিশন হবে পৃথিবী থেকে সকল জুলুম, অবিচার, যুদ্ধ এবং বিশৃঙ্খলা দূর করে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা করা। তিনি কোনো নতুন আইন নিয়ে আসবেন না, বরং কোরআন ও সুন্নাহর পূর্ণাঙ্গ বাস্তবায়ন করবেন। খ, কালো পতাকাবাহী যোদ্ধার যোগদান। ভূমিধসের পর পূর্ব দিক থেকে, অর্থাৎ সাধারণত খোরাসান অঞ্চল থেকে আগত একদল মুজাহিদ, যারা কালো পতাকা বহন করবে, তারা এসে ইমাম মাহদী আলাইহিসসালামের সাথে যোগ দেবে এবং তার সেনাবাহিনীকে শক্তিশালী করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কালো পতাকাবাহী যোদ্ধাদের সাথে যোগ দেওয়ার জন্য নির্দেশ দিয়ে বলেছেন, তোমরা যখন তাদেরকে দেখবে তখন তাদের নেতার হাতে বায়াত করবে, যদিও বরফের উপর হামাগুড়ি দিয়ে উপস্থিত হতে হয়। সুনানে ইবনে মাজা। গ, জেরুজালেম বিজয়। তার প্রথম দিকের সামরিক বিজয়গুলোর মধ্যে অন্যতম হবে জেরুজালেম বিজয় এবং সেই শহরকে তার শাসনের কেন্দ্রবিন্দুতে পরিণত করা। চার, আমাদের জন্য বার্তা। প্রিয় শ্রোতা, ইমাম মাহদী আলাইহিসসালাম আসার পর তার প্রথম কাজ বায়াত এবং তার পরের অলৌকিক ঘটনাগুলো আমাদের জন্য এক মহৎ বার্তা বহন করে। এই বার্তা হল, এক, ইমানের অবিচলতা। ফিতনার সময় নেতৃত্বের প্রতি অনীহা, বিনয় এবং আল্লাহর অলৌকিক সমর্থনই হবে প্রকৃত মাহাদিকে চেনার প্রধান চিহ্ন। দুই, কোনো রাজনৈতিক বা সামরিক নেতা নিজেকে মাহাদি বলে দাবি করলেই তাকে বিশ্বাস করা যাবে না, যতক্ষণ না কাবা শরীফের বায়াত বা বায়দা নামক স্থানে ভূমিধসের অলৌকিক ঘটনা ঘটে। এই জ্ঞান আমাদের রক্ষা করে, তাই আল্লাহর কাছে প্রার্থনা করি তিনি যেন আমাদেরকে ফিতনা থেকে রক্ষা করেন এবং ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের জন্য যোগ্য মুমিন হিসেবে বিবেচিত হওয়ার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের অংশ হন। ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com.